Hello everyone, welcome to my channel Sunshine. তো আজ হচ্ছে কালী পুজো, দীপান্বিতা অমাবস্যা। তো সকালবেলা আমি স্নান টান সেরে এখানে গোপালকে পুজো দিয়ে নিচ্ছি। গোপাল বলতে ঠাকুরকে, মানে ঘরে ঠাকুরকে পুজো দিয়ে নিচ্ছি। ঘরে আমাদের গোপালও আছে, যেরকমটা তোমরা জানো। সকাল সকাল আমার রান্নাও হয়ে গেছে, এখন স্নান করে পুজো দিয়ে নিচ্ছি। এবারে বসবো একটু মেহেন্দি পরতে। গতকাল রাতে তোমাদের দেখিয়েছিলাম যে হাফ মেহেন্দি পরা হয়েছে আর হাফ বাকি আছে, তো সেটাই পরবো। আর আজকে আমি আর রুপেল দুজনেই উপোস করেছি। মামুনি যেহেতু শরীরটা খারাপ, তাই মামুনি উপোস করেনি। মামুনি বাবা কেউই এরা উপোস করেনি, তো যার জন্য বাড়িতেই সবার জন্য রান্না করলাম। সব কিছু মোটামুটি হয়ে গেছে, পুজোটা দিয়ে দিলেই হয়ে যায়।
এই যে বৃষ্টি এখন মেহেন্দি পড়ছে, কালকে বর্ষাকে পরিয়ে দিয়েছে। এই যে বর্ষা, আর আজকে বৃষ্টি পড়ছে।
আমার হাতটা দেখাও,
তোর হাত দেখিয়েছি, দেখি বৃষ্টি।
কালারটা কিরম এসছে আমার।
বাহ, সুন্দর মেহেন্দি পড়েছে বৃষ্টি একা একা। তো আমি আমারটাই দেখাইনি, এই হচ্ছে আমার ফাইনাল, ফাইনাল কি বলবো look, mehndi look, final mehndi look.
আমারটা দেখো কত সুন্দর কালার এসেছে।
আজকে সকালবেলা তুলেছি, আমারটা যদিও একটুখানি ঘিচিমিচি হয়েছে, যাই হোক।
এগুলো তো এরকম ফোটা ফোটা দিয়েছিলাম,
দেখি বর্ষা তোরটা দেখা। এইটা হচ্ছে বর্ষার,
ভালো আর এই
এটা সামনে, বাহ সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে বর্ষার আর্টিস্ট নাকি মেহেন্দি আর্টিস্ট, এখন নিজের হাতে, এখন
হ্যাঁ, এটা আমার আমার বিয়েতে ওকে মেহেন্দি।
এখন নিজের হাতে অ্যাপ্লাই করেছে। বাহ সুন্দর হয়েছে, সুন্দর।
সব কাজ মিটিয়ে আমিও বসলাম একটু মেহেন্দি পরতে। ওদিকে মণ্ডপে ঠাকুর চলে এসেছে, তবে আমি আর এখন যাইনি দেখতে, যেহেতু মেহেন্দি পরছি, তো ভাবলাম যে পরেই একেবারে যাব। তো আমার সঙ্গে কিন্তু বর্ষার বৃষ্টিও ছিল, তো আমরা তিনজন মিলেই মেহেন্দি পরছিলাম। আর এই হচ্ছে আমার মেহেন্দি পরা হয়ে গেল। সন্ধে হয়ে গেছে, মেহেন্দিটা তুলে ফেললাম, বেশিক্ষণ রাখিনি। এবারে যাব সন্ধে দিতে, আজকে আবার প্রদীপও ধরাবো। তারপর তো রাতে পুজোর জোগাড় রয়েইছে। আর তোমাদের একটা জিনিস দেখাই, এই যে ফুল দিয়ে, ফুল আর জবা ফুলের পাতা দিয়ে এই রঙ্গোলিটা আমি করেছি। তো এটা করতে হয়, প্রত্যেক বছরই করা হয়, তো এবার ছোট্ট করে করেছি। সন্ধে দেওয়া আমার হয়ে গেছে। আর এখানে বাবাকে বললাম মোমবাতিগুলো এখানে রেখে দিতে, তো মোমবাতি লাগানো হয়ে গেছে, এরপর মোমবাতিটা ধরানো হবে। আর কালী পুজোর দিন না একটা সত্যি আলাদাই একটা অনুভূতি হয়, এত লাইট থাকে, মোমবাতি ধরানো হয়, ভীষণ ভালো লাগে। তো এবার আমি চলে এসেছি পুজোর ফলগুলো বানাবো। এবারে এখানে বালতিতে জল নিয়ে নিয়েছি সমস্ত ফলগুলো ধুয়ে রাখার জন্য। আর এই যে এই পুষ্পপত্রটা নিয়ে নিয়েছি, আর এখানে প্রদীপও আমি রেডি করে রেখেছি। তো আমার কিন্তু ফল রেডি হয়ে গেছে বানানো। চলো তোমাদের বাইরেটা আরেকবার দেখিয়ে আসি। এই যে মোমবাতি ধরানো হয়ে গেছে, এবার আমি প্রদীপটাও ধরিয়ে নেব।
এখানে তুলসী তলাতেও প্রদীপ, প্রদীপ না, আজকে মোমবাতি দেওয়া হয়েছে। মোমবাতি ধরানোর পর না বেশ একটা আলাদাই সৌন্দর্য লাগছে বাড়িতে, দারুণ লাগছে। আর এই হচ্ছে বাড়িটাকে সাজানোর পর ফুল লুক। বাড়িটা সাজানো বলতে একটু মোমবাতি ধরানো হয়েছে, অন্যান্য বার জানো তো লাইটও লাগানো হয়, তবে এবারে সবাই যে যার মতন ব্যস্ত, বাড়িতে আর সময় দেওয়া হয়নি, বাড়িতে কেউই আর লাইট লাগায়নি, সবাই যে যার মতন পুজোতে ব্যস্ত। ক্লাবের পুজো বলে কথা বুঝতেই পারছো। তো আমাদের এই গলিটাতে পুরোটাই লাইট লাগানো হয়েছে। আর দেখো মায়ের মূর্তিটা কি সুন্দর না, চলে এসেছি আমি মায়ের মূর্তিটা দেখতে। আর এখানে মাকে সাজানো হচ্ছে, দারুণ লাগছে। আর এখানে সমস্ত পুজোর প্রস্তুতি পর্ব চলছে। মাকে দর্শন করে আমি চলে এসেছিলাম বাড়িতে। প্রদীপগুলোও তো ধরানোর ছিল, তাই এখানে বাড়িতে এসে প্রদীপগুলো ধরিয়ে নিচ্ছিলাম। আর ইতিমধ্যে দেখো আমি রেডি হয়ে গেছি। এই শাড়িটা আমি আজকে পরেছি। এই শাড়িটা আমি অনেক দিন আগে পরেছিলাম, দু বছর আগে পরেছিলাম আমার আশীর্বাদে, আশ্রমে আমার আশীর্বাদ হয়েছিল, তো তখন আমি পরেছিলাম, তোমরা ব্লগে দেখে থাকবে। তো তারপর আমি এই শাড়িটা আবার আজকে পরলাম। এই শাড়িটা আমাকে মামুনিই দিয়েছিল আমার বিয়ের আগে। তো এই আমার প্রদীপ ধরানো হয়ে গেল। এবার এই প্রদীপগুলো নিয়ে ওই যে বাইরে রঙ্গোলি দিয়েছিলাম সেখানে দেব। প্রদীপ তো সাজানো হয়ে গেছে, এবার যাব বাইরে। বাইরে গিয়ে ওই যে বললাম রঙ্গোলি দিয়েছিলাম, ছোট্ট করে দিয়েছিলাম যদিও, তো সেখানে দেব। আমাদের এখানে না সবার বাড়িতে এরকম ফুল দিয়ে রঙ্গোলি করে, ফুল দিয়েও করে, আবার আলপনাও দেয় খুব সুন্দর করে। তো আমি যেহেতু সময় কম ছিল তাই ছোট্ট করে একটু রঙ্গোলি করে নিয়েছিলাম ফুল দিয়ে। তো এই যে চলে এলাম এখানে, এবার প্রদীপগুলো সাজিয়ে দেব। বেশ ভালো লাগে কিন্তু দেখতে। এবারে যেহেতু সবটাই একা করেছি তাই খুব ছোট্টর মধ্যেই রঙ্গোলিটা করেছি। রঙ্গোলি করতেও কিন্তু বেশ ভালো লাগে, বিশেষ করে ফুল দিয়ে। এবারে প্রদীপগুলো একে একে দিয়ে দেব।
প্রদীপ ধরানো তো হয়ে গেল। এবারে যেহেতু আজকে কালী পুজো, আর এখানে যে যার মতন বাইরে এসে বাজি ফাটাতে শুরুও করে দিয়েছে। দেখো কি ভালো লাগে না দেখতে এগুলো। ছোটদের সাথে বড়রাও এই আলোর উৎসবে একসাথে মেতে উঠেছে, দেখতেও কি ভালো লাগছে তাই না? বাইরের এই উঠোনটায় সবাই মিলে একসাথে বাজি ফাটাচ্ছে, অসাধারণ লাগছে দেখতে। ঠাকুর তো তোমাদের দেখিয়ে দিয়েছি, এবারে চলো তোমাদের প্যান্ডেলটা দেখিয়ে নিই। এবারের প্যান্ডেল হয়েছে মহাকুম্ভের থিমে, অসাধারণ প্যান্ডেল করেছে ওরা। বেশ অনেকক্ষণ ধরে বাজি ফাটিয়ে অনেক রকম বাজি আনা হয়েছিল, তো সবটা কমপ্লিট করে এবার আমরা যাব পুজোর ওখানে। তো পুজো শুরু হয়ে যাবে।
তো চলে এলাম পুজো মণ্ডপে। এখানে রুবেল রয়েছে, রুবেল সারাদিনই উপোস করে রয়েছে, যেরকমটা তোমাদের আগে বললাম। এখানে চলছে ফুল, গাঁদা ফুলগুলো সব ছাড়িয়ে রাখা হচ্ছে, যেহেতু অঞ্জলিতে লাগবে, তো যার জন্য এখানে সব ফুলগুলো ছিঁড়ে রাখা হচ্ছে একটা জায়গায়। এখানে বেলপাতাও রয়েছে। আর এখানে পুজো শুরু হয়ে গেছে, পুজো শুরু করে দিয়েছে ঠাকুর মশাই। এখানে সমস্ত পাড়ার সমস্ত লোকজন রয়েছে। আর ওই যে দেখতে পাচ্ছ ঢাক বাজাচ্ছে কে, আমাদের পুচকেটা, ও বসেছে, বাবা ওকে নিয়ে এসেছে, তো ওখানেও বসেছে। আর এই বছরই না এখানে আমি প্রথমবার অঞ্জলি দিলাম, গত বছর আমি ছিলাম না, আর এই বছরেই প্রথম আমি পুজোটা এত কাছ থেকে দেখলাম এবং সঙ্গে ছিলাম পুজোর, এখানে অঞ্জলিও দিলাম। তো ঠাকুরমশাই ইতিমধ্যে বসে গেছে পুজোতে, আর এখানে আমরা বসে আছি, টুকটাক কাজকর্ম করছি। কাজকর্ম বলতে সেরকম কিছুই নয়, ওই ফুলগুলো একটু ছাড়িয়ে দেওয়া এইসবই আর কি। আর এদিকে একশো আটটা প্রদীপ জ্বালানোর প্রস্তুতি চলছে। এখানে সবাই মিলে একটা জায়গায় একশো আটটা প্রদীপ রেখে এখানে জ্বালানো হবে, তো তারই প্রস্তুতি চলছে। দেখো সবাই মিলে হাত লাগিয়েছে আর এখানে প্রদীপটা জ্বালানো হচ্ছে। কি যে ভালো লাগছে একসঙ্গে এতগুলো প্রদীপ দেখে, ভীষণ ভালো লাগে। আর এখানে চলছে মায়ের আরতি, এরপর হবে অঞ্জলি। আর একশো আটটা প্রদীপ সবাই মিলে ধরিয়েছে, একটা দুটো করে যে যেরকম পেরেছে সবাই মিলে ধরিয়েছে। তো ভীষণ ভালো লাগছিল। এই দেখো এখানে প্রদীপ ধরানো চলছে, আমার হয়ে গেছে, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এখানে রুবেল রয়েছে, ও যজ্ঞের সমস্ত সরঞ্জাম রেডি করছে, যজ্ঞের জন্য যা যা প্রয়োজন হয় ও সমস্ত রেডি করে দিচ্ছে ঠাকুরমশাইকে। এবারে হবে যজ্ঞ। আমাদের অঞ্জলি হয়ে গেছে, অঞ্জলি দেওয়ার পরেই আমরা বসেছি যজ্ঞের জন্য। তো যজ্ঞ এখানে হবে, যজ্ঞের ফোঁটা নেব, তারপরেই বাড়ি ফিরবো, সেরকমটাই ইচ্ছে আছে। তো এখানে যজ্ঞ স্টার্ট হয়ে গেছে। বেশ ভালো লাগে কিন্তু একদম সামনে থেকে পুজোর সমস্ত কাজকর্ম দেখতে। আমাদের অঞ্জলি যজ্ঞ সবটা শেষ হতে রাত একটা বেজে গিয়েছিল। আর যজ্ঞ শেষ হওয়ার মাত্রই আমি প্রসাদ নিয়ে বাড়ি ফিরে গিয়েছিলাম, তাই এরপর আর কিছুই তোমাদের দেখাতে পারলাম না।